হ্যালো ফিসি, আমরার কাকার নু কানাডার ভিসা হই গেছে। ওয়ে বা, কাকার ফ্লাইট কালকে।
আমরা কাকারে এয়ারপোর্ট আগাইয়া দিয়াইমু।
মামা, আশীর্বাদ কইরো বা আমার লাগি।
ইচ্ছা করে কাকার পাসপোর্টটা লুকাই লইতাম।
আস্তা দিন আমরা কাকার পিছে পিছে ঘুরছি।
কাকা, তোমারে সারা আমরা থাকমু কিলা?
ভাই, তাড়াতাড়ি আও, গাড়ি উবাত, নাইলে ফ্লাইট মিস করলি ভাই।
ও কাকা, কাকা, ও কাকা, উঠো বা, উঠো। কিতা হইছে বা?
স্বপ্ন দিকে উঠছি রে।
কিতা স্বপ্ন দেখছো?
দেখছি কানাডা যাইরাম গি।
একবার দেশ ছাড়ার চিন্তা মাথার ঢুকি গেলে আর দেশও থাকতে ইচ্ছা করে না।
কিন্তু দেশটা ছাড়িয়া যাওয়া যে কত কষ্টের, যারা গেছুন তারা বুঝরা।
তোমার মাথাত কানাডার ভূত চাপছে নি যে তুমি স্বপ্ন দেখলাই?
কানাডা যাইতে পারলে তো ভালো আছিল।
তোমার পাসপোর্ট আছে?
আইএলটিএস এর স্কোরও আছে, খালি ভিসাটা লাগতো। তে আও ব্যবস্থা করি। দেখছো নি বা কাকা, তোমারে কুনানো লইয়া আইছি। কাকা, welcome to Dhaka.
ইকানো কুনানো লই আইছো তোমরা আমারে?
Panthapath square হসপিটালের সাইটো।
শাহ অ্যাসোসিয়েটসের অফিসও।
কানাডাত গিয়া পড়ার স্বপ্নটা পূরণ হইব নি আমার?
ইনো আইসো মানে তোমারে কানাডা যাওয়া তাইকা কেউ আটকাইতে পারতো নাই।
একবার যাইগি কানাডা, তে তোমরার লাগি সাবান শ্যাম্পু যেটা লাগে সব ফাটাইমু।
ই প্রতিষ্ঠানও কানাডার স্টুডেন্ট ভিসার সাকসেসের হার সব তাকি বেশি,
প্রায় নাইনটি নাইন পার্সেন্ট।
কানাডার খালি স্টুডেন্ট ভিসা না,
অন্য যে কোনো ভিসার স্পেশালিস্ট।
ই প্রতিষ্ঠান কানাডার সরকার তাকি লাইসেন্স প্রাপ্ত। যাও আরো যেটা যেটা বুঝার আছে বুঝো গিয়া।
তারপরে গিয়া তারার সাথে যতটুকু বুঝলাম, শাহ অ্যাসোসিয়েটস সকল কনসালটেন্ট আইসিইএফ এডুকেশনাল নেটওয়ার্ক দ্বারা সার্টিফাইড। কানাডা ও আমেরিকার তারার নিজস্ব অফিস আছে। প্রায় সাত হাজার পাঁচশো ভিসা সাফল্যর বিশাল ব্লগ ওয়েবসাইট আছে। এক কথায় কেউর ফাইল ওপেন করে নিলে তার ভিসা হওয়ার সম্ভাবনা খুব বেশি। দেখি কানাডা নিয়ে যাইতাম কি পারি।
তুমি চিন্তা করবে না, তোমার কাকা আর কোনোদিন যেতে পারুক বা না পারুক, কানাডা পাঠায় ছাড়বই।